সোনা, তুই অন্য নিয়ে কোথায় যাচ্ছিস? হ্যাঁ,
আমি খালি যাচ্ছি এই গাড়ি।
এই কলে যাচ্ছিস? হ্যাঁ, তাই আমরা এসেছি জল নিতে। নাও, ফোনটা নিয়ে হাতে করে রাখো, হ্যাঁ ঠিক আছে।
কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ?
বাজার লেবু, বাজারে লেবু।
হ্যাঁ, ওটা তো সেই কি এটা, কি এটা সুজি দিয়ে আর ডিম দিয়ে আর কি এটা বানিয়েছে, এই যে সকালে খেলাম, আমি ভাজলাম, তো বুলটি আমি আর রাহি এই তিনজন মিলে খেলাম, সকালের খাবারটা খেলাম এটা দিয়ে। বেশ ভালো টেস্ট, খুব একটা খারাপ লাগছে না, ভালোই লাগছে। ওই সুজি দিয়েছে আর সঙ্গে ডিম ফেটিয়ে আর একটু লিকুইড করে আর মানে তোলা হয়েছে আর কি, যেমন গোলা রুটি যেমন করে সেরকম। যাই হোক, আমি বাজার থেকে কিছু মাংস নিয়ে এসেছিলাম, তো সেই মাংস রান্না হচ্ছে।
না, আমি ছোট যাই।
বুলটি এই যে ওই ঘর থেকে ওই শিলটা নিয়ে এলাম, শিল নড়া। আর এদিকে নতুন যে উনান করেছিল সেইটা
না,
ভাত হয়ে গেছে,
আজ জ্বালাচ্ছে। আজকে প্রথমে ভাত করেছে, তারপরে এই যে ম্যারিনেট করে রেখেছে, আর এই যে এইটা রাহি খাচ্ছে এখনো পর্যন্ত।
জ্বালানি একটু কম, গোছানো নেই। এই ওটা তুলে নে না, ধুয়ে আনবো।
I know. বাটা কোথায় রাখবো?
হ্যাঁ,
বাটা কোথায় রাখবো?
ডিম ভাজা তুমি খেয়ে নাও, রাখতে হবে না, তুমি খাও।
বাটা কোথায় রাখবো? রাখবো।
হ্যাঁ,
আর এখানে কি মাছ টাকা?
এ এখানে ডিম ভাজা, ও ডিম ভাজা দিয়েছে।
হ্যাঁ,
আর তোমার বেবি কি বলছে?
কিছু বলছি না, চুপ করে না, চুপ করে।
কিছু বলছে না? আর খুব কথা শুনে নাকি তোমার বেবি? খুব কথা শোনে?
হ্যাঁ হ্যাঁ।
খুব কথা শোনে তাই?
আর ভাত খায়, আর ডিম খায়, আর আলু খায়, আর কি খায়?
আর কি কি খায়?
বেল খায়,
আর হ্যাঁ, ও যা যা করে তো সেইগুলোর বেবির ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। হাতে করে ফুল নেয়, আইসক্রিম খায়, ফুচকা খায়, রুটি খায়, ভাত খায়, তরকারি খায়, মাছ খায়।
রুটি খায়, আর মাছ খায়, আর ভাত খায়, আর আলু দিয়ে ভাত খায়, হাতে কার আর জল কেটে যায় ওরা।
জল খেতে যায়?
হ্যাঁ,
তার মানে ও জল খেতে যায়, ঠিক আছে?
হুম, বাবা,
একটু পাবলিক মারা তো কালকে আমি ছাড়ছিলাম সব ভিডিও অনেকগুলো, এগুলো মনে মনে করে করতে পারলে চ্যানেলটাকে, বুঝছো?
এটা কোনো না,
যা রাস্তা থেকে ঘুরে নিয়ে। হ্যাঁ,
এই জন্য গাড়ি দেবে। আর আমি চাটে পাতা নিয়ে করে দেবো, আর কেটে খুলে দেবো।
অনেক দিন ধরে মাংস খাবো বলছিলাম, তো আজকের অবশেষে এনেছে। আর আমাদের নতুন উনানে হচ্ছে মাংস রান্না, সব একটু একটু করা।
এটা
কি ওটা?
I I
হ্যাঁ, কি হাঁড়ি?
হ্যাঁ,
ওইটা হাঁড়ি তোর? ওর সে রান্নাবাটিগুলো ওই ঘরে থেকে গেছে, আনতে হবে। ও একটু খেলা করবে। ওই ঘরে এখন অনেক জিনিসপত্র আছে, নিয়ে আসা হয়নি, এক এক করে আনছি। এই আগে কিছু মালপত্র বইবো।
আমি চিনি বোতল শিখে গেছি।
ওখান থেকে ওইটা মাটি দেবে, এখানে তো হাত দেওয়া যাচ্ছে না বাবা, ঝাল লেগেছে, এমনি হাত যাচ্ছে জ্বলে, তারপরে এই আগুন। এখানে না সামনেটা কিছুটা মাটি দিতে হবে,
হ্যাঁ, ওখানে মাটি দিতে হবে তো, কিন্তু ওইটা এই দিকে করতে হতো না, ওটা আলাদা করে রেখে দাও, টুক করে লাগিয়ে দেবে রান্নার সময়, আবার খুলে নিতে পারবে।
প্রথমে দিলে ভালো হতো, কাঁচাতে কাঁচাতে লেগে যায় ভালো, শুকিয়ে গেলে উনানে মাটি দিতে ও থাকে না, শুধু ভেঙে যায়।
করতে হবে এরকম। তো ওইখানটাতে তুমি
বাবা দাও মাটি দাও, তুমি যা নেবে সেটাই তোমাকে দেবো।
মাংস খেয়েছো?
হ্যাঁ, মাকে মোটা মোটা
মাংস খেয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাংস খেয়ে কি করছিল? মুখ কেমন হচ্ছিল?
চোখ চোখ হয়ে যাচ্ছে। আমি একা একা মাংস দেখে আর আমি কি চাল চাল তুই চাল চাল হয়েছি।
হুম, ও ঠোঁটে ঝাল হয়ে গেছে? ঠোঁট ঝাল হয়েছে আর জিভ জিভ জ্বালা করছিল?
আর তুই গেছে, আর তোর কমে গেছে, তুই গেছে আর তোর কমে গেছে।
আও আচ্ছা।
সময় হচ্ছে 1:27, আর মুরগিগুলোকে খেতে দেবো বলে আমি গেছিলাম ওই ঘরে আটা আনতে। তো ওই ঘরে এখন অনেক জিনিসপত্র আছে, ওই জন্য চাবি দেওয়াই থাকে। এই ঘরে সব পরপর আনা হবে আজকে রাহিবাবু বল। তো আমি কদিন ধরে বলছি আলনাটা এখানে আনতে, আর জিনিসপত্র রাখার খুব সমস্যা হচ্ছে। তার কারণ হচ্ছে হ্যাঁ কি বলো, সেই কাঁথা থেকে শুরু করে মানে বেডশিট থেকে শুরু করে সব কিছু আমার ওই শোকেসের মধ্যে থাকে। কিছু শাড়ি কাপড় চোপড়ও আছে, রাহির বাবা জামা কাপড় আছে, তো সেই জন্য শোকেসের মধ্যে আর কোনো জায়গাই নেই। তো ওই জন্য হ্যাঁ বলো, ওই ঘরে তো টানা দেওয়া ছিল। কি এসো আমার কাছে এসো, এসো, জল গরম করতে বসিয়েছি, চান করাবো। টানা দেওয়া ছিল, টানায় সমস্ত রেগুলার জিনিসপত্র যা ব্যবহার করা হতো, মানে প্রতিদিনের জিনিসপত্র, সেগুলো সব ওই মানে রাখা হতো। এখন তো রাখার কোনো জায়গাই নেই। আর ভেবেছিলাম সিঁড়ির তোলাটা একটু এ করে নেব, মানে দরজা মতো করে নেব, নিলে আর ওর মধ্যে রাখা যাবে, কিন্তু সেটা তো আপাতত হচ্ছে না। তো এখন হয়েছে খুব সমস্যা, ওই ঘরের মানে ছোটো ঘরের মধ্যে সব রেখেছি। এবার যে যা আসছে উঁকি মেরে দেখছে জামা কাপড় এখানে সব মানে রাখা কেন, এটা কেমন একটা খারাপ দেখাচ্ছে। তো তিনটে নাকি মশা কামড়েছে, সত্যি এখন মশার যে উৎপাত, মশা মোটে কমছে না, সব জায়গায় এই মশার উৎপাত খুব।
তিনটে মশা কামড়েছে দেখেছিস? বাচ্চাদের তিনখানা মশা কামড়েছে, তিনখানা।
তো যাই হোক, এই যে ওই ঘরে গিয়েছিলাম, এই আলুটা ছিল অনেকদিন ধরে, তো এই আলুটা আনলাম। এই আলুটা একটা গাছ বেরিয়েছে, শুকিয়ে মতো গেছে, তো ভাবলাম তাহলে আলুটা একটা জায়গায় পুঁতে দেবো। তো আর দুটো জিনিস পেয়ে, এমনও অনেক লোক থাকে যে কিছু না নিয়ে আসলেও কিন্তু কোনো ব্যাপার না, নিমন্ত্রণ করা হয় আনতেই হবে এরকম কোনো ব্যাপার না, কিন্তু একটা রীতি চলে আসছে যে কোনো কিছু একটা উপহার হাতে করে নিয়ে গেলে খুশি হবে সে, তো ওই জন্যই আর কি নিয়ে আসা। তো যাই হোক, কিছু কিছু মানুষ এমন এমন জিনিস দিয়েছিল আমার বিয়েতে, জানি না তারা কারা, আমার তো মানে মনে নেই আর চিনিও না। তো এই যে এরকম সেট দিয়েছিল, প্রায় 4টে 5টা সেট দিয়েছিল। এগুলো হচ্ছে প্লাস্টিকের গ্লাস, আমি জানি না এগুলো ঠিক কী কাজে লাগে, এতে নিশ্চয়ই জল খাওয়াও যায় না, গরম কোনো কিছু দেওয়াও যাবে না। আর এগুলো মানে শুধু কি বলবো, শুধু শো যে এই হচ্ছে গ্লাসটা, এরকম অনেক ছিল, আমি সব ফেলে দিয়েছিলাম, এই দুটো রেখেছিলাম। তো এখন ভাবছি এই দুটোতে মানি প্লান্ট লাগাবো। তো এই যে এরকম সেট, আর এই একই মানে প্লাস্টিকের বাটি আর কি, একদম পাতলা প্লাস্টিক, কিন্তু সেগুলো ভেঙে যাবে, এগুলো যেমন ভাঙছে না, নরম, সেটা চাপলে ভেঙে যাবে, একদম পাতলা। সেটা উঠেছিল প্রায় 3-4খানা। আর কিছু হটপট উঠেছিল, যেটার মানে কি বলবো, কিছু রাখার মতোই না, তো সেরকম কিছু হটপট উঠেছিল। তো এইগুলো আমরা প্রথম যখন মানে খুলেছিলাম প্রচুর হেসেছিলাম যে এইগুলো আবার কী জিনিস দিয়েছে, সত্যি এগুলো যে মার্কেটে আছে এটাও মানে আমি জানতাম না, ওই উপহার খোলার পরে জানা গেল যে এগুলোও বিক্রি হয় মার্কেটে। আসলে এগুলো কী কাজে লাগে কী জানি। তো যাই হোক, একটা উপহার তখন এনেছে, নিয়ে খুশি মনে দিয়ে গেছে আর কি। তো কাজে তো লাগছে, যদিও কাজে লাগছে এত বছর পর, এতদিন পর কাজে লাগছে। এই দুটোই টিকে আছে, আমি রেখে দিয়েছিলাম ওদের, মানে ওই শোকেসের মধ্যে রেখে দিয়েছিলাম, যার জন্য থেকে গেছে। তো ওই জন্য এই দুটো থেকে গেছে, ভালোই হয়েছে। দুটোতে দেখি মানি প্লান্ট লাগাবো, আর রেখে দিলে তাহলে ভালো হতো, এই সময় অন্যান্য কোনো কিছু লাগালে মানে ভালো লাগতো। তখন সব ফেলে দিয়েছিলাম, হটপট থেকে শুরু করে সব ফেলে দিয়েছিলাম ফালতু। আর প্রচুর কাঁচের বাটি, কাঁচের গ্লাস প্রচুর উঠেছিল, এখনও আছে।
কি করবো না বলে তাই জন্য ব্যাপার আমি বলছি।
আচ্ছা, তাহলে তুমি এবার থেকে খাটিসি করবে না?
তা
তুমি নিজের মুখে সেটা বলছো, আর যদি করো তাহলে কি হবে?
নু তুমি পুপি।
আমি বকবো, ঠিক তো? হ্যাঁ, আচ্ছা, তাহলে তুমি কথা দিলে তো? তুমি তাহলে কথা দিলে তো? হ্যাঁ, আচ্ছা।